নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলায় এমন অনেক দুস্থ পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তাই প্রকল্পের টাকা সময় মতো না এলে সংসার চালাতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। এপ্রিল মাসে টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তবে কি এপ্রিল মাসে আর টাকা আসবে না? এখন এই প্রশ্ন করছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও পায়নি। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে ব্যাংকে পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন নতুন করে আবেদন করেছে। নতুন যারা আবেদনকারী তারা জানতে চাইছে কবে টাকা আসবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, নতুন যে সকল আবেদনকারী তাদের কবে টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের এপ্রিল মাসের টাকা এখনও আসেনি, কবে আসবে টাকা, নতুনদের টাকা কবে দেবে? তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, নতুন যারা আবেদন করেছেন তাদের কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুর সময় জানানো হয়েছিল রাজ্যে তৃণমূল ক্ষমতা এলে চালু করা হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং প্রত্যেক মাসে মা বোনদের হাত খরচ বাবদ দেওয়া হবে পাঁচশো টাকা ও এক হাজার টাকা। দু হাজার একুশ সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসে, চালু করা হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে আবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়। এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রতি মাসে মা বোনদের পাঁচশোর বদলে এক হাজার টাকা এবং এক হাজার টাকার বদলে এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রতি মাসে প্রায় দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে কয়েক লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। নতুন আবেদনকারীদের তথ্য যাচাইয়ের কাজ করছে সরকারি আধিকারিকরা, তাই নতুনদের টাকা আসছে না। বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনদের ব্যাংকে এখনও টাকা আসেনি। মা বোনেরা চিন্তায় রয়েছে এপ্রিল মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে কিনা।
এপ্রিল মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে সবার প্রথমে রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়। তারপর ব্যাংক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বাষট্টি শতাংশ মা বোনেরা এখনও পর্যন্ত এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে। মা বোনদের মধ্যে যারা এখনও এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের সকলকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। অনেক সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, আগামী দু তিন দিনের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের সকলের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসে ধাপে ধাপে জেলা হিসাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়েছে রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা এখনও বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। তবে আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এছাড়া বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তাই এপ্রিল মাসে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে আর কত টাকা বাড়ানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের টাকা বাড়ানোর ঘোষণা সূত্র মারফত জানা যাচ্ছে খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলে মা বোনেরা সবথেকে বেশি খুশি হবে। দু হাজার ছাব্বিশ রাজ্যে বিধানসভা ভোট রয়েছে। প্রতিবারে ভোট আসলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেয় রাজ্য সরকার। যেমন দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঁচশো ও এক হাজার টাকা থেকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করা হয়েছিল। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে আরও একবার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। সেই টাকার পরিমাণ দু হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়তে চলেছে, আর সেই টাকার পরিমাণ দু হাজার টাকা পর্যন্ত হতে পারে।
তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।